الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠান। আজকের আমাদের আলোচনার প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল কোরআন কারীমের আলোকে শবে বরাত, অর্থাৎ আল কোরআন কারীমের ভিত্তিতে শবে বরাত কিভাবে উদযাপন করবেন এবং শবে আদৌ ইসলামে আছে কিনা এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে, আমাদের চারপাশে শবে বরাত নিয়ে আলোচনা হচ্ছে এবং বছরে যখনই আরবি যে মাস, চন্দ্র মাস যখন শাবান এসে যায়, সে শাবান মাস আসার শুরু থেকেই শবে বরাত নিয়ে আলোচনা হয়। আমরা দেখতে পাই কেউ বলেন শবে বরাত আছে, কেউ বলেন নাই, কেউ বলেন বেদাত, কেউ বলেন ভাগ্য রজনী ইত্যাদি ইত্যাদি আমরা আলোচনা শুনি। আমি সবসময় একটি কথা আপনাদেরকে আমি বলে থাকি যে যে কোনো বিষয় যখন আমরা আলোচনা করব বা আমরা আমল করব, আমরা অনুশীলন করব, আমরা প্র্যাকটিস করব, তো সবার আগে আমরা দেখব যে আল কোরআন কারীম এই ব্যাপারে কি বলছে। আর এই কথা নির্দ্বিধায় আমরা বলতে পারি, আপনারাও একমত হবেন যে সালাম আলা মুহাম্মদ খাতামুন নবীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তিনি অবশ্যই আল কোরআন কারীমের অনুসরণে তিনি চলেছেন, আল কোরআন কারীমে অনুসরণ করেছেন, এর কোনো সন্দেহ নেই। আমি এই আলোচনা এভাবে শুরু করতে চাই সূরাতুল মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াত দিয়ে। সেখানে আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি আল ইয়াউমা, আজকে, আকমালতু আমি পরিপূর্ণ করে দিয়েছি, লাকুম তোমাদের জন্য, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম তোমাদের জীবন বিধান, তোমাদের জন্য যে জীবন বিধান ইসলাম, এটাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আমি পূর্ণ করে দিয়েছি, সম্পূর্ণ করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি, নিয়ামাতি আমার নিয়ামতকে, অর্থাৎ আমার কোরআনকে। কোরআন যে নিয়ামত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আল কোরআন কারীমের চেয়ে আর এরকম অপ্রতিরুদ্ধ অপ্রতিদ্বন্দ্বী নিয়ামত, অফুরন্ত নিয়ামত আর কি হতে পারে? এটি যে কোনো বিবেকবান মানুষ, সাধারণ মানুষ বুঝবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম, আমি পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের উপরে আমার নিয়ামতকে কোরআন। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি পছন্দ করেছি তোমাদের জন্য ইসলামকে জীবন বিধান হিসেবে। আমি আয়াতটি এখানে উপস্থাপন এই জন্য করলাম যে আয়াতে সুস্পষ্টভাবে, একেবারে পরিষ্কারভাবে, সন্দেহাতীতভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইসলাম পরিপূর্ণ, কোরআন পরিপূর্ণ। সেই আয়াত সূরা মায়েদাতে 3 নম্বর আয়াত থাকার পরে, সূরা মায়েদা 5 নম্বর সূরা 3 নম্বর আয়াত থাকার পরে আজকে শবে বরাতে যারা আলোচনা করেন তারা দেখি কেউ পক্ষে